ভিন্নতা আনবেন এটা। Ready, 1 2 3।
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি
চাচা বসে আছে এখনো?
চাচা দৌড় দিবে।
চাচা দৌড় দিবে ভিউয়ার্স শুনলে।
ইয়েস, চাচার সাথে সেইভাবেই বলো।
প্রিয় দর্শক,
এমনি প্রেম হয় না, তারপর চাচা বললে তো আরো সমস্যা।
চাচা উনি একজন কৃষক।
বিয়ের পরে কিসের প্রেম ভাই? আপনি বিয়ে করছেন না?
কেটা বিয়ে করছে?
আচ্ছা, চুপ, চুপ। কৃষকের সাথে কেমন
মার্কেট আউট।
আবার বলবো?
দর্শক দিয়ে শুরু করেন।
হ্যালো ভিউয়ার্স,
দর্শক।
ভিউয়ার্সটা কোন অভ্যাস হয়ে গেছে তো? আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে আমি হাজির করেছি একজন কি আবুল চাচাকে। আমাদের সামনে আছেন আবুল চাচা, উনি একজন কি ব্যবসায়ী বলবো?
কৃষক নাকি?
উনি একজন কৃষক এবং কুমড়া, কুমড়া।
কুমড়া বিক্রি করেন।
উনি একজন কুমড়া ব্যবসায়ী। তো আমরা আজকে ওনার সাথে কথা বলবো। তো চলুন আমরা কথা বলি উনি কিভাবে মানে উন্নত করছেন এই কুমড়ার চাষ করে। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আমরা তো দেখেছি যে আপনি কুমড়া চাষ করছেন, কি টাইপের কুমড়া চাষ করছেন?
শুধুমাত্র কুমড়া, মিষ্টি কুমড়া জাতীয় যেগুলো, এটা।
আচ্ছা,
কৃষক চাচা এত শুদ্ধ করে কথা বলে?
আচ্ছা,
এখনো বলতে পারবে না।
চাচা, আপনি যে কুমড়া চাষ করছেন, এর পাশাপাশি আর কি কাজ করেন? কোন আবাদটা আপনার কাছে?
হ্যাঁ, আপনি যদি আমাকে দেখতে চান তাহলেই বুঝবেন।
আচ্ছা, তা আপনার দেশে গেলে বুঝবো আপনি যে আবাদ করেন। আমরা দেখেছি যে আর অন্যান্য ফসলও আপনার আবাদে দেখেছি, তো সেগুলো আপনি কি ওই যে যেমন আছে যে ইয়ে থেকে কি বলে এটা, গ্রাম অঞ্চলে যে ইয়েটা বলে না যে ওখান থেকে লোকজন এসে আপনাদেরকে গাইড করে, এটা কি বলে?
হ্যাঁ, আমার যে ছোট পোলা একবার আসছে কি, যে বড় একটা ফোন আছে না, এক সাইড এরকম বড়, সেই ফোনটা ও বাজারে কিনছে, কেনার পর এই মোর সামনে আনছে, এনার কাছে বাজান এই যে ইহানি এক মাতারি এই যে জমা পড়া দেখতে হয় কি, আমরা যারা গরিব কৃষক হেরা আমাকে হেন আইবে, তারপরে দেখবে যে কেমনে এই বড় বড় যে মিষ্টি কুমড়া গুলা এই আস্তে আস্তে কেমন যেন বড় হয়। তার পাশাপাশি যে কয় না যে কি কয় এটারে, ওই যে মাছের নাম বড়, ওইরকম অল্প ফসলে অল্প পানিতে কেমনে বেশি মাছ করা যায় সেই ব্যাপারগুলো আমরা দেখাইছে। এরপর আমরা গেছি, যার পরে বেমালা খাওয়ান গেছে, খাওয়া গেছি, ওই দিকে কিছু একটা শিখছি। শেখার পরে এরপরে বার্তাইয়া আমি যে ভাবি চাষি যাই কেন খেয়াল লাগে আমি এই কাজগুলো করছি।
শেষ করেন।
ধন্যবাদ আপনাকে, আপনি অনেক সফল হয়েছেন, আপনি আরো মানুষকে সফল হতে সহযোগিতা করবেন আশা করি। অনেক কিছুই শিখেছেন। তো ভিউয়ার্স, সরি,
<laughs>
আবুল চাচার কুমড়ার ফসলের প্রোগ্রাম। তো আমরা পরবর্তীতে আবার এরকম আরেকজন আবুল চাচাকে আপনাদের সামনে হাজির করবো। আজকে এই পর্যন্ত।
আপনার কথা বাজে আমি একটা কথা বলি।
আচ্ছা, বলেন।
আমরা তো প্রায় দেখি টিভিতে 30 লাখ শহীদের বিনিময়ে আমার অর্জিত বাংলা, রক্তিম বাংলাদেশের সূর্যোদয়, শস্য শ্যামলা সফল সফল বাংলাদেশ আমার। এই দেশটা সবুজে ঘেরা হতে হয়, যার জন্য আমরা বারবারই বলে থাকি আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আর পথ দিই হাজারো বছর চলি, চলি পলি মাটি কোমলে আমার হাজারো চরণ চিহ্ন ফেলে, 1300 নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে? এই ফসলগুলো দেখে আমি আমার বাংলাদেশকে খুঁজে পাই।
ওয়াও,
অসাধারণ, অসাধারণ। তো ভিউয়ার, দর্শক, এই ছিল আমাদের আজকের প্রোগ্রাম। আগামী।